আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামাতের যে আলামাত বর্ণনা করেছেন, এগুলা মেইনলি তিন ধরনের। কয় ধরনের? এক আলামত হচ্ছে আমার নবী দুনিয়া থেকে এসে চলে যাওয়া, এটা এক আলামত। আমার নবীর সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবী জমিন থেকে উঠে যাওয়া, এটা কিয়ামতের আলামত। তাইলে এটা একটা আলামত। আরেকটা আলামত আমার নবী বলছেন ছোট ছোট আলামত, আলামাতে সুগরা। আলামাতে সুগরা এটা অলমোস্ট আমাদের সামনে দৃশ্যমান, যা আমার নবী বলেছেন। উপকারী এলম উঠে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, সময়ে সংকুচিত হবে, একটার পর একটা গুনতে থাকেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন অলমোস্ট ওইটার মধ্য দিয়ে আমরা আমাদের জীবন অতিবাহিত করছি। প্রত্যেক দিন আমরা দেখছি, আমরা অবজার্ভ করছি, আমরা এক্সপিরিয়েন্স করছি যা আমার নবী বলে গেছেন ইন লেটার এন্ড স্পিরিট। আমার নবী বলে গেছেন এলম উঠে যাবে, উঠে গেছে, সব জায়গা থেকে উঠে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী বলেছেন তিনটা জিনিস তো একেবারে উঠে এমন ভাবে উঠবে নাম নিশানও বাকি থাকবে না। একটা হচ্ছে জমিন থেকে এলমে নাফে উঠে যাবে। এলমে নাফে মানে হায় হায়, এমন এলম যে এলম মানুষের সিনাকে মদিনামুখী করে দেয়, যে আলেমের মজলিসে বসে চোখ ভিজে যেতে চায়, যে আলেমের মজলিসে বসলে যার চেহারা দেখলে, যার কথাগুলা শুনলে সিনার ভিতরে এশকে ইলাহির তুফান তৈরি হয়, যার জবানে আমার নবীর শান শুনলে মহব্বত এবং এশকে রসুলের তুফান তৈরি হয়, যার কথাবার্তা তরুণ প্রজন্মের অন্তরে পরকালের মহব্বত, কবরের মায়া, পরকালের আসক্তি বেড়ে যায়, দুনিয়া বের হয়ে যায়, মানুষের জিন্দেগিকে পরকালমুখী করে, নির্লোভ করে, মানুষের চরিত্র গঠিত হয়, মানুষকে সভ্যতার দিকে ধাবিত করে। এগুলাকে এলমে নাফে বলে। এই এলমের জন্য কিতাবি এলম দরকার, সিনাওয়ালা একজন আলেমের সুহবত দরকার। এরপরে রাতের সিজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ওই হেদায়েতের রব্বানির নূরের বর্ষণ দরকার নিজের সিনার উপরে। যখন ইলম এবং হেকমত একসাথে হয়ে যায় তখন এলম এলমে নাফে হয়, সেই এলমের আলেম আলেমে রব্বানি হয়। কুনু রব্বানি, তোমরা রব্বানি হও। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করে ইমাম বুখারী এনেছেন এটা। আলেমে রব্বানি কারা? হুলামা, হুলামা উ ফুকাহা, যাদের মেজাজ চরিত্রের মধ্যে হিলম বেশি, অসম্ভব ভদ্রতা, নম্রতা। এগুলা এখন মানে এগুলা আমাদের এখানে ওই যে সাদা ঘোড়ার মতো হয়ে গেছে, অথবা বুঝতে পেরেছেন, আর এলমের ক্ষেত্রে বড় ডিপ আন্ডারস্ট্যান্ডিং, গভীর জ্ঞানের অধিকারী হতে হয় আলেমে রব্বানি যারা। এই ধরনের এলম জমিন থেকে একেবারে নাই হয়ে যাবে, এখলাস উঠে যাবে। এখলাস, এখলাস মানে আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাজ করা, এটা উঠে যাবে, থাকবে না জমিনের মধ্যে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হালাল, হালাল এটা জমিন থেকে নাই হয়ে যাবে। আমার নবী এরশাদ করছেন কোরআনের বর্ণনাকারীর অভাব হবে না, কিন্তু কোরআন সমজদার, কোরআনের রূহ ধারণকারী আলেমের সংখ্যা একেবারে নাই হয়ে যাবে। সেই ধরনের পরিস্থিতি দিয়ে আমরা অতিক্রান্ত করছি না। আমরা এই বিষয়গুলো গত সিলেটের একটা প্রোগ্রামের মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন উপলক্ষে আমরা দুই পর্বের সিরিজ করেছিলাম, দুই দুইটাই বোধহয় হবিগঞ্জের মধ্যে বিস্তারিত বলেছে আমরা সেখানে এই কথাগুলা। সম্মানিত উপস্থিতি, সেই ধরনের পরিস্থিতি দিয়ে আমরা অতিক্রম করছি। আরেকটা আছে আলামাতে কুবরা, সেই আলামাতে কুবরার সূত্রপাতই হবে ইমাম মাহাদি আলাইহিস সালাম দিয়ে, ঠিক আছে? তো সুতরাং আপনারা মাথায় যেটা রাখবেন সেটা হচ্ছে আপনার আর আমার দায়িত্বে কোনো কিছুকে মুছে দিতে পারবো না, এটা দায়িত্ব আমাকে দেওয়া হয় না। আপনি রাত দিন যদি কেউ একজন উঠে যদি রাত দিন রাতকে দিন বলে, এটা দিন, এটা দিন, এটা দিন, দিন হবে না। কুল কায়নাত যদি একসাথে বলে আজকের বারটা, আজকে কি বার যেন? হ্যাঁ, শনিবার। আজকের বারকে যদি কেউ বলে যে আজকে রবিবার, পৃথিবীর সবাই মিলে শনিবার কখনো রবিবার হবে না, রবিবার কখনো শনিবার হবে না। কিন্তু পৃথিবীতে সব সময় সত্যকে ডিস্টার্বকারী, সত্যের পথে বাধা প্রদানকারী পৃথিবীতে সব সময় থাকবে। আপনি কালকে তিন চার বন্ধু মিলে গরু জবাই করে তিরিশ টাকা লাভে মানুষের ভালোর জন্য মাংস বিক্রি করেন, মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক সকালবেলা উঠে বলবে কি জানেন, আল্লাহ পাক জানে কোত্থেকে খাইছে। আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি মনে করেন উমা এটা কি ধরনের কথা, থাকবো না আর এই দেশে, ও ভাই তাহলে ফেরেশতার জগতে চলে যাও। ফেরেশতার জগতে কোনো সমালোচনা নেই, ফেরেশতার জগতে কোনো সমালোচনা নাই। আর যদি বলেন যে কালকে থেকে ভালো কাজ আর করবো না, করলে সমালোচনা হয়, তাহলে তো শয়তানের দুনিয়ায় চলে যান, ওখানে কোনো ভালো কাজ নেই, ওখানে কোনো ভালো কাজ নেই। আর যদি বলেন কাজই করব না, তাহলে তো হাইওয়ানের দুনিয়ায় চলে যান, ওখানে কোনো কাজ নাই, খাবেন, ঘুমাবেন আর বাথরুম। আপনারা বুঝতে পেরেছেন? এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
আমি ইনসান, আমি ভালো কাজ করব, কেউ অ্যাপ্রিসিয়েট করবে, কেউ বদনাম করবে, অ্যাপ্রিসিয়েটও ভিতরে ঢুকাবো না, বদনামও ভিতরে ঢুকাবো না। আমি শুধু এক জায়গায় পরিষ্কার থাকবো, বাস। কে উঠতেছে কে, এটা দুনিয়া, এখানে সব জায়গায় কাঁটা, যে কাঁটার আঘাত করতে পারবে না সে একটা গুঁতা হইলেও মারবে। বুঝতে পেরেছেন? এক জায়গায় পরিষ্কার থাকবো। বুঝতে পারতেছেন তো কোন জায়গায়? আমরা মদিনা শরীফে পরিষ্কার থাকলে হচ্ছে, আমার নবীর কাছে পরিষ্কার থাকলে হচ্ছে। কে উঠতেছে, কে নামতেছে, কে বসতেছে, ওইটার ভিতরে যদি ঢুকেন তাহলে তার বের হতে পারবেন না। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং ভালো কাজ যদি করেন সমালোচনা তো থাকবে। আপনি যদি সমালোচনা নিতে না পারেন, কি আজীব দুনিয়ার মধ্যে আসছি, কাজ করা যায় না, তাহলে তো আপনি ফেরেশতার দুনিয়াতে চলে যেতে হবে, কারণ আপনি মানুষ না। আপনি সিদ্ধান্ত নেন আপনি কি। আমি মানুষ, ভালো মন্দ দুইটাই আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ডিল কেমনে করব? আমার নবী বলছে আমার তেইশ বছরে অল টুগেদার তেষট্টি বছরে আমি ডিল কেমনে করছি নজরে আসে না। আমরা মাহফিলের মধ্যে যে আন্দাজে হুঙ্কার মারি, বলেন তো দেখি, আমার নবী তো অনেক নবী, কোন বড় আলেমে রব্বানি, কোন হাশিমি সাহেব হুজুর এমনি এমনি করে কথা বলতে দেখছেন? কিন্তু আপনি যদি মনে করেন না আমি তো হাশিমি সাহেব হুজুরের চেয়ে অনেক বড়, তাহলে তো বলবো আস্তাগফিরুল্লাহি আজিম আল মাওলাল করিম। বুঝতে পেরেছেন? দুনিয়া এরকম হয়ে গেছে। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ভালো কাজ যখন করতে যাবেন এখানে সমালোচনা থাকবে, কারণ এটা দুনিয়া, এটা আপনি মেনে নেন আগে। আপনি যদি বলেন হুজুর আমার চাচাতো ভাই এত করা করছি এত করা করছি, সেই কেমনে আমার বিরুদ্ধে হয়ে গেল, ও ভাই এটা তো স্বাভাবিক। আপনি আমি আপনি করি না? যে আল্লাহর অক্সিজেন খেয়ে বড় হইলাম, যে আল্লাহর খেয়ে পরে বড় হইলাম, আমরা সবাই এখানে বুকে হাত দিয়ে বলতে পারবো কোনোদিন রাতে শুয়ে শুয়ে বসে বসে আমার আল্লাহর জন্য কাঁদছি, ও আল্লাহ কত মহব্বত করলি তুই আসিকে, এরকম আর কি। কোনোদিন আমাদের এখানে আমরা ম্যাক্সিমাম লোক কোরআন শরীফ পড়তে জানি না, ম্যাক্সিমাম লোক, আপনারা না শুধু, বাংলাদেশে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ তো কোরআন শরীফই পড়তে জানি না। আমার আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বের করে দিচ্ছেন, বের করেন নাই তো। এরপরও একটু করে আল্লাহ বললে দশ বার আপনার দিকে তাকায়, আয়েস না কা বেটে এদিকে আয়, আয়েস না কা বান্দা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি যখন কাজ করতে যাবেন, যে কোনো কাজ আপনি করবেন, আমার দায়িত্ব হচ্ছে আমার নিয়তের মধ্যে একনিষ্ঠতা থাকবে, এখলাস থাকবে। আমি শুধু এক জায়গায় পরিষ্কার থাকবো, বাকি দুনিয়া কি বলছে এটা আমার দেখার বিষয় না। হ্যাঁ, আমি সমালোচনাগুলা শুনবো, নিজের ভিতরে চেক করব। আমার উস্তাদের কথা, আমার এখন শায়েখের কথা কানে লাগতেছে, কবেটা যদি সমালোচনাই না হয় তাহলে কাজ কেমনে করবি?
আর সমালোচনার তীর যখন সিনার দিকে পড়বে, দৃষ্টি মদিনা শরীফের দিকে রাখবি। মদিনাওয়ালা রাজি তো কোনো তীরে কোনো কাজ হবে না। তীর সিনার ভিতরে আসার আগে আমার নবী মদিনা শরীফ থেকে ফুয়ুজাত পাঠাই দিবে। মদিনা শরীফে পরিষ্কার থাক।